তা আমরা যে কোথায় এসছি, বেশ চন্দ্রকেতুগড় এক্সপ্লোর করতে এসছি, হারোয়া রোডে এসছি।
চন্দ্রকেতু
এসে আমাদের একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। আমাদের বন্ধু আমাদের সঙ্গে খুব কোঅপারেটিভ। ও ভাই সাব, ও ভাই সাব কি ফ্যামিলিয়ার মেয়ে, ও সাবাস, এটাই তো চাই নাকি? হ্যাঁ, এবার চুলকে দিতে বলছে পিঠটা। হরপ্পা হরপ্পা ফিল আসছে, প্রশস্ত রাস্তা, তাই না? গড়ে আমি কিছু খুঁজে পাচ্ছি না। পাহাড় উঠছি গাইস, পাহাড় উঠছি, কিছু নেই কেন? এটা বন্ধ কি করে হবে পাঁচটার সময়? আমার আমার কোয়েশ্চেন তো কোয়েশ্চেনে তো আমার দম আছে নাকি? আমরা এখন বেরিয়ে পড়েছি চন্দ্রকেতুগড়ের দুর্গ খুঁজতে, যেটা আমরা এখন অবধি পাইনি, কিন্তু আমরা আমাদের খোঁজ চালিয়ে যাব টু the end. আমরা এখানে দেখতে পাচ্ছি পুরো ক্ষেত, সুদূর ক্ষেত, চারিদিকে ক্ষেত, একদিকে ছোলা গাছ, একদিকে সর্ষে গাছ।
এগুলো সব ছোলা গাছ না?
আর ছোলা গাছ, এগুলো সব ছোলা গাছ।
ছোট ছোট ছোলা গাছ,
আমি জানতাম না, কিছুক্ষণ আগে জেনেছি, কিন্তু তাই যাই হোক, জেনে গাছে ছোলা হয়নি তা বলে ছোলা গাছ মানবে না লোকজন, এটা কোনো কথা হলো?
গাছে ছোলা হয়নি তো,
আরে গা দেখো গাইস, ধান, এটা ধান।
এটা ছোলা নয় রে, অন্য কিছু।
ছোলা গাছ এরকম হয় না আমাদের বাড়িতে হয়েছিল।
আরে সব দেখাতে হবে না, চল বলে দিচ্ছি ছোলা গাছ। আচ্ছা আমাদের ভাঙা হচ্ছে, ভাঙা হচ্ছে গাইস, ভাঙা হচ্ছে। দেখি এই সব ডকুমেন্টারি।
আনবক্সিং,
হ্যাঁ সর্ষে এরকম থাকে, তিনটে তিনটে করে, তিনটে তিনটে করে থাকে সর্ষে।
ফোকাসটা নে।
কালো,
এটা কি
তিল, তাহলে তিল।
এগুলো কালো না রে, সর্ষে,
গাঁজা?
সর্ষে পোস্ত নয়, সর্ষে। পোস্ত হলে গাঁজা হতো।
চ।
খাবি?
নেশা হবে, নেশা। বাড়ি যাবো না, দেখ ফুকবো ডাইরেক্ট দুর্গ সামনে।
আমি রাজা তো
আমি রাজা, আমার রাজ্য বাড়া। ওখানে গিয়ে ইট খুবলে নিয়ে ভাই, আমারই তো এক লাখ টাকা লেওড়া দেবে আমার।
বাড়ি তো।
তা আমরা এখন চন্দ্রকেতুগড়ের দুর্গ খোঁজার জন্যই, হ্যাঁ রে তাই তো, এটাই রে, ঢোক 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 ঢোক, হে পেয়ে গেছি, পেয়ে গেছি, হে পেয়ে গেছি। এটা নিয়ে তো আরো কাজ করা অনেক বাকি। এটা কি, এটা কিসের ইয়ে?
এই যা ওখানে ইতিহাস পড়লি
ইতিহাস পড়ি তো নি, না পড়ে চলে এসেছি লে লেওড়া। এই দেখ দেখ স্নানাগার।
জমা হয়।
এটা কি এনসিয়েন্ট টাইম থেকে ছিল? আচ্ছা আমরা আগে পড়ে আসি বুঝলি।
এর এর ওপরেও তো মাল ছিল, দেখো এই জায়গাগুলো তুলেছেই তো মনে হচ্ছে এগুলো। মানে আগে এটা দেখে কি বোঝা যাচ্ছে বলো তো, আগে যে আমাদের বাড়ি ইয়ে ছিল অনেকটা নিচু ছিল
এই এরিয়াটা।
এরিয়া, এরিয়া না মানে যেখানেই বাড়ি ফাড়ি এটার অনুযায়ী তো লেভেল হবে সব।
হ্যাঁ,
থোড়ি বানায় এটা নিচে বানাবে বাকিগুলো ওপরে বানাবে। খ্যাপাচোদা তো ছিল না যে ওরা রাজা ছিল। একটা সিনেমেটিক শট নিয়ে নিলাম।
ড্রোন শট নিতে হতো এখানে, তাহলে বেশ ভালো। দেখ না, এই ওপরের ইটগুলো সালা চুনসুরকি দিয়ে গুছিয়েছে। কিছু তো নিশ্চয়ই
আর খ্রিস্টপূর্বাব্দের ঘটনা এখন খুঁজে পাওয়া গেছে, তাই তো?
পাল ফাল বংশের সময়কার ছিল রে এটা।
হ্যাঁ বলছি তো পাল বংশের সময়কার গাছগুলো তো, হ্যাঁ মনে হচ্ছে তখন এ মালটা তো ক্রুজ ক্রুজ মনে হচ্ছে, যিশু খ্রিস্ট এতেই দেয়নি তো।
গাছগুলো কি তখনকার?
তো এটাই চন্দ্রকেতুগড়, আর কিছু নেই। এবার মিউজিয়ামটায় যাবো, দেখবো কিছু পাওয়া যায় কিনা। এই যে চলে এসেছি মিউজিয়ামে আমরা।
খালি রে, ভালো ফটো ফটো তুলতে হবে তো ভেতরে।
তো মিউজিয়াম I don't know, ছবি তুলতে দেবে, আমরা তো প্রথমবার
আমার মনে হচ্ছে দেবে না।
যাদবপুর ইউনিভার্সিটি থেকে পারমিশন নিয়ে এসেছি, বল।
আসছি,
ব্যাসটা দেখা যাদবপুর ইউনিভার্সিটি।
I কার্ডটা দেখিয়ে দে।
নেই তো বাড়ি আমরা রাখতে আমি ভুলে গেছি।
ব্যাগে রাখতে হয় তো ওটা, আমার ব্যাগে সবসময় থাকে I card.
হ্যাঁ তুমি বলবে আমি চন্দননগর ইউনিভার্সিটির তরফ থেকে এসেছি।
কাকা তো রোদ পোয়াচ্ছে, আমরা সেটা দেখতে ভালো ফটো
কাকা রোড, আমরা এখান থেকে বাহির প্রবেশ। তো we are leaving Chandrakatugarh museum. মিউজিয়ামের ব্যাপারটা হচ্ছে মিউজিয়ামটা খুবই ভালো, কারণ আমরা গড়ে গিয়ে খুবই চন্দ্রকেতু গড় যেটা আর কি, সেটাই গিয়ে খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম, বাট সেই ডিসঅ্যাপয়েন্টমেন্টটা এখানে এসে একটু কেটে গেছে।
প্রায় স্টেশনের দিকে যেতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি যেটা বুঝলাম সেটা হচ্ছে
তা এখানে রিস মানে উপাদানগুলিকে নিয়ে কিছু করা হয়েছে আমার মতে যেটা বলে, কারণ হ্যাঁ যেটা কিছু একটা মানে হয় হয় নিয়ে নেওয়া হয়েছে বা বেছে দেওয়া, বেছে দেওয়াটা বেশি অ্যালিগেশন হয়ে যাচ্ছে, বাট স্টিল বাপরে প্রশস্ত রাস্তা।
এক্সাগারেট করা হচ্ছে, এক্সাগারেট পাঁচটায় বন্ধ হয়ে যায়,
তো অনেক কিছুই ছিল, যেমন হাতির দাঁতের জিনিস, শঙ্খের জিনিস, ঠিক আছে, মৃৎপাত্রই বেশিরভাগ ছিল।
যেগুলো আমরা দেখাতে পারলাম না,
দুর্ভাগ্যবশত দেখাতে পারলাম না, কারণ ওখানে ভেতরে কেউ ছিল না। যদিও যদি তোমরা আসো ফটো ফটো তুলতে পারো, কেলানি খেলে আমি দায়িত্ব নেবো না, কিন্তু তাও একটা এথিক্স, ইতিহাসের স্টুডেন্ট হিসেবে আমাদের একটা এক্সক্লুসিভিটিটাকে আমাদের মেনটেন করার একটা ব্যাপার আছে।
মানা করে দিয়েছি, মানা করে দিয়েছিল।
ইতিহাস ইতিহাসের পাতাতেই ভালো, হয়তো ঐতিহাসিক কেড়ে নি।
বাবা কোথায় ঢুকছি আমরা?
আমরা আবার বাঁশ বাগানে ঢুকছি দুর্গ খুঁজতে। দুর্গর কাকা কি বেশ বড় মেয়েরা এসে দুটো থাপ্পড় মেরে চলে যাবে। সে বলা আর কি বলতে এসছিস বাঞ্চতগুলো, এটা রাস্তা নয় তো বেরো না বাঞ্চ। আরে তাও যাচ্ছে, আর কি মুশকিল।
গুগল ম্যাপ দেখাচ্ছে।
গুগল ম্যাপ এটাই দেখাচ্ছে, তাই বলো বাবা।
আর কোথায় যাচ্ছিস? জমিতে যাচ্ছিস তো।
আবার রিটার্ন যাচ্ছি গাইজ, আমরা বেঁচে থাকবো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো আমাদের গুগল ম্যাপের রেকমেন্ডেশন নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আবার জঙ্গলে। এই রাস্তাটা দেখাচ্ছে না এইটা দেখাচ্ছে, দুটো রাস্তা আছে কিন্তু, এইটা একটা এইটা একটা, এটা দেখাচ্ছে। ও ভাই সাহাব, ওই দেখ উড়িয়ে পাহাড়। তো আমরা এখন চন্দ্রকেতু গড়ে যাচ্ছি।
ঠান্ডা হয়ে গেল।
এই দেখ পাহাড়, থাকার জায়গা,
এই তো দুটো
সাইকেল আছে, এই বাংলা লোকও আছে, রাজবাড়ির লোক নাকি?
এটা প্লে গ্রাউন্ড তো। এই তো এই এই তো সেই রাস্তা।
হাই বাড়া, ওইটা দুর্গ, ওইটা দুর্গ, ওড়িয়া পাড়া দুর্গ, দুর্গ পেয়ে গেছি গাইজ, দুর্গ পেয়ে গেছি। জায়গাটা ভালো, কিন্তু গেটটা করার পয়েন্ট আমি বুঝতে পারলাম না। যদি সাইড সাইড দিয়ে চ গেট দিয়ে ঢুক, গেট দিয়ে ঢুক ভাই, আস্তে আস্তে।
আমি ঢুকবো গেট দিয়ে, গেট দিয়ে
আমরা প্রফেশনাল ঐতিহাসিক, আমরা না সব ছিঁড়ে ঘুরে ঘাড় মেরে দিচ্ছি, সংরক্ষিত আর সংরক্ষিত নেই।
নাইস প্লেস, সত্যি জায়গাটা ভালো তো।
জায়গাটা তো ভালো,
সাইকেল নিয়ে আসতে হতো তো।
সাইকেল বোটানিক্যাল গার্ডেন ফিল আসছে।
এই দেখ এখানে কি একটা লেখা, তাই তো
এই যে লেখাটা আগে পড়তে হবে।
লেখাপড়া।
পৌরাণিক রাজা চন্দ্রকেতু নাম অনুসারে এই জায়গাটা চন্দ্র, মারবো এক চর, এত ভুল পড়বো নাকি?
এই রাজা চন্দ্রকেতু কোথায় দি? আচ্ছা
নামে নামাঙ্কিত হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালা নাইনটিন এত হ্যান ত্যান, পরে পড়ে নেবে তোমরা গাইজ।
ফটো তোল, ফটো তোল।
আমার ভালো লাগছে না, আমি ওখানে সেম জিনিস পড়েছি, আর আমি পড়তে রাজি নয়। এখানে গড়টা কোথায় আমি সেটাই দেখছি, গড়ে আমি কিছু খুঁজে পাচ্ছি না। পাহাড় উঠছি গাইজ, পাহাড় উঠছি, কিছু নেই কেন? এটা বন্ধ কি করে হবে পাঁচটার সময়? আমার আমার কোয়েশ্চেন তো কোয়েশ্চেনও তো আমার দম আছে নাকি? আমরা এখন দুর্গর খোঁজেই ঘাম মেরেছে, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগছে সত্যি কথা।
আমরা এখন দুর্গ খুঁজতে যাচ্ছি পুকুরের ধারে, যেখান দিয়ে ফেরার সময় মনে হচ্ছে না আমরা ফিরতে পারবো, কারণ সূর্য অনেকটা ঢুকে গেছে। এখন গোধূলি বেলায় আমরা বেরিয়েছি চন্দ্রকেতুগড়ের দুর্গ খুঁজতে।
আমরা দেখছি যে কোথা থেকে সেই সংরক্ষণ ব্যাপারটা বাড়া কিসের করেছে, ভালো।
গুপ্তধনের সন্ধানে।
এগুলো তার মানে রাজার রাজারই জমি ছিল, তাই না?
হ্যাঁ,
রাজার জমি তাহলে কি করে বন্টন হয়েছিল? গুপ্ত, এটা গুপ্ত সময় না পাল বংশে? পাল সময়।
পাল সেন
তাহলে পাল সেন সময়, তাহলে গুপ্ত সময়ের ভূমি অনুদান, গুপ্ত মানে গুপ্তদের ভূমি ভূমি বন্টন ব্যবস্থা এটা ছিল, ঠিক আছে, যেটা আমাদের এবছর সেমিস্টার এসেছিল, আমি লিখিনি কারণ আমি ওটা পড়িনি পড়া, সেটা বড় কথা।
কিন্তু বাকিটা যাবো কি করে? রাস্তা আছে।
কিন্তু যেটা বড় কথা হচ্ছে যে তাহলে এটা হচ্ছে পাল পাল বংশের যে জমি অনুদান ব্যবস্থা, তার মানে এটাও কিছু একটা ছিল, ঠিক আছে। এই এইগুলো সর্ষে ক্ষেত তো ভাই চন্দ্রকেতু তো লাগাইনি, সর্ষে ক্ষেত নিশ্চয়ই অন্য কিছু লাগিয়েছে।
পুকুর পুকুর,
ছোলা গাছ, ছোলা চন্দ্রকেতু খেতেই পারে, কোনো ব্যাপার নয়, সেটা কত কোনো বড় ব্যাপার নয়, খেতেই পারতো। কিন্তু এত পরিমাণে ছোলার গাছ তো সে লাগাবে না। তো আমার মনে হচ্ছে এটা অন্য কিছুর দ্বারা এটা চক্রান্ত করে তার দিয়ে ক্ষেতগুলো নিয়ে নেওয়া হয়েছে, দিয়ে এখন ছোলা গাছ চাষ করা হচ্ছে এখানে, ঠিক আছে। তার দুর্গটাকেও হাফিস করে দেওয়া হয়েছে,
পাখি পাখি।
তার চন্দ্রকেতুগড়ের পাখি। আরে এই ফটো ফার্মে গেলেই পাবে না।
না রে বাবা, এখন আর ফার্মে পাওয়া যায় না এরকম ফটো। ফার্মের এখন ঐতিহ্য নষ্ট হয়ে গেছে। লাল বাড়ি পড়লে না কেউ দেখবে না। আগে চ, আগে চল, পেছন দিয়ে করতে করতে আসবে।
আমরা এবার চন্দ্রকেতুগড়ের গড় ছাড়ছি। এখানে উড়ে উড়ে খবর এলো আমার কাছে, রাত্রিবেলা চন্দ্রকেতু কবাডি খেলে।
লুকোচুরির জায়গা তো, কবাডি কোথায় খেলবে? ছোঁয়াছুঁয়ি
আরে লুকোচুরি অন্য লোক খেলে, চন্দ্রকেতু কবাডি খেলে, ঠিক আছে। ও থরি একাই নিজের ইয়েতে ছিল একা।
কুয়াশা কুয়াশা পড়লে না হেভি হতে পারে।
হ্যাঁ মানে পোঁত দিয়ে ভূতটা ঢুকিয়েই ছাড়বে, তাই তো।
ভোরবেলা আসতে হতো।
ওখানে কিছু একটা বাহন রাখা আছে লোকের, তো ওইখানে কবাডি খেলছে।
কবাডি খেলছে তারপরে
আরে বাড়া, চন্দ্রকেতুর ফ্যান সব। কি বাড়া কি দেখাচ্ছে রে?
ফটো তুলছে ফটো তুলছে
এই মার মেরেছে, ওটা মেয়ে না ছেলে?
সে
ছেলে ওরম করে ফটো তুলছে এখানে।
আরে ভিডিও করছে,
আরে বেহিঞ্চ।
সিনেমেটিক শট নিচ্ছে।
বাদল বাজলা বিজুলি সাবন কো পানি। চন্দ্রকেতু চন্দ্রকেতু পালাচ্ছে পালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ করছে মারা। Raise your hand buddy buddy.
পাটা পাটা ধরে তোল তাহলে আসবে।
বাড়ি বাড়ি।
গামছা
চন্দ্রকেতুর কুকুর আমাদের কাছে চলে এসছে এখন। চন্দ্রকেতুর কুকুর ফোকাস নিচ্ছে না, বালের ক্যামেরা নিয়েছে নিয়েছে। চন্দ্রকেতুর কুকুর আমাদের সঙ্গে যাচ্ছে এখন।
পাতলা
চন্দ্রকেতু আমাদের সঙ্গে পাঠিয়ে দিয়েছে কুকুরকে, যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। চন্দ্রকেতু এসো এসো এসো।
কোথায় যাচ্ছি বলতো?
ও চন্দ্রকেতু কুকুর না, তুমি বন্ধু আছো, সরি সরি তোমার মালিককে।
এই যে আলো আসছে, হবে না, এই আলো আসছে, গাড়ি দেখে নিয়েছি। ওই যে
এই বাড়া আমাদের সঙ্গেই আসছে রে।
তোর সঙ্গে আসছে, আমি তোকে দাঁড় করিয়ে রেখে এলাম আমার দিকে
ও বন্ধু তোমায় ডাকছে ওখান থেকে। তা এখনো পর্যন্ত মালটা এখানেই আছে। ভালো কুকুর।
তো ভিডিওটা তো সকাল করে দিয়েছে।
এ জানা রে, বাড়ি জানা রে, তোর দুর্গ তোকে সামলাচ্ছে, তোকে মিস করছে তোর দুর্গ রে। পাগলা যা, টাটা, বুঝলা,
চ ঠিক আছে, চলো টাটা।
টাটা, হুম টাটা টাটা।
চলে তোকে ডাক।
তুমি আসছো কেন বন্ধু আমার সঙ্গে? তুমি আমার প্রতি এমন কেমন গন্ধ পেয়েছো? ও টাটা, যা বাড়ি যা বাড়ি যা, বিদায় বন্ধু। এই গান মেরেছে, এই মাল মারা ছাড়ছে না জানো তো সুকান্দা, প্রবলেমটা আমি বুঝতে পারছি না। মাল কি যাবি আমার সঙ্গে বাড়ি যাবি? হ্যাঁ চন্দ্রকেতু ছিলাম আমি আগের জন্মে, কি বলছিস রে? গন্ধ পেয়ে গেছে বুঝলে সুকান্দা। শোনা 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 শোনা, চল মা যাচ্ছিস যখন। So this is the end of the video. Hit the like button if you like the video. Subscribe to my channel. Till then, take care. Bye bye.